প্রথমেই বলি, উনি ঠিক যেটা খেতে চেয়েছিল আমি ওনাকে ঠিক সেটাই খাইয়েছি। বাট আমার কপালে দুর্ভাগ্য যে আমার কাছে এর থেকে আর বেশি পয়সা ছিল না, তাই দুটো পাঁচ টাকার বিস্কুট আমি কিনতে পারিনি। একটা তিন টাকার বিস্কুট, একটা পাঁচ টাকার বিস্কুট, একটা পাঁচ টাকার চা কিনেছি। এবং আমি রীতিমতন ওনার কাছে চা আর বিস্কুটটা নিয়ে গেছিলাম ওনাকে একটু খুশি করার জন্য।
খুশি খুশি খুশি।
তুই ভাই একটা কাজ খারাপ করলি ভাই, যখন এইগুলো নিলি ভাই, এইগুলোই আর একটা নিয়ে নিতে এই ছোটটা বেকার নিতে গেলি ভাই। নাই
আমার কাছে তোমার পাঁচ টাকা, তিন টাকা আর পাঁচ টাকাই ছিল, মানে তেরো টাকাই ছিল, তাই তেরো টাকারই আনলাম। তুই খুশি তো? তুই যা খেতে চেয়েছো সেটা এনে দিয়েছি।
খুশি হয়ে গেছি ভাই, সেটার জন্য হলো হচ্ছে নি, মানে আর যেতে হবে ভাই তোকে, মানে এইরকম পিস করে মানে আর একটা তোকে নিয়ে নিতে বলছি।
তার মানে ওরকম বিস্কুট আর দুটো আনলে ভালো হতো, তাই তো?
মানে এই ছোটটা বাদ দিয়ে।
আচ্ছা, এই দুটো এই দুটো খাও, আমি আবার এনে দেবো।
না না, আর পিস করে নিতে ভাই।
ঠিক আছে, খাও।
আচ্ছা, বিষয়টা তাহলে কী বুঝলেন? এই মানুষটি আমাকে বলেছিল ভাই চা আর বিস্কুট খাওয়াবি, আমি চা আর বিস্কুট খাওয়ালাম। একটা বিস্কুটের জায়গায় দুটো বিস্কুট দিয়েছিলাম। বাট ওনার বক্তব্য হচ্ছে তুই যখন বিস্কুট আনলি তাহলে পাঁচ টাকা দামে দুটো বিস্কুট কেন আনলি না, তুই একটা তিন টাকার ছোটো একটা বড় কেন আনলি? তো মানুষকে খুশি করা কি অতই সহজ? অত সহজ না, আজকে বুঝলাম। তারপর দেখলাম আমার কাছে কুড়ি টাকা আছে, মানে যেটা আমার টোটো গাড়ি ভাড়া। তো আমি সেখান থেকে দশ টাকা ওনাকে দিলাম, বললাম তুমি পরে তোমার মতন করে চা আর একটা পাঁচ টাকার বিস্কুট খেয়ে নিও। তারপর উনি হাসছিল। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো।